জামাত শিবির আমার মনে হয়েছিল যে তারা এই 54 বছর পরে তাদের চরিত্রের পতাকার অনেকটা পরিবর্তন হয়েছে। এবং আমি দুই একদিন আমার প্রথম দিকের বক্তব্যে জামাত শিবির, তাদের নেতৃত্ব, তাদের কথাবার্তা, আচার আচরণের প্রশংসাই করেছিলাম এবং আমি খুব আশ্বস্ত হয়েছিলাম যে এই দেশটা বাংলাদেশের পথে চলবে।
প্রশংসা, জি।
জামাত শিবিরের যেহেতু সম্বিত ফিরে এসেছে যে ৭১-এ তারা ভুল করেছিল, এবং আমি এটাও বলেছিলাম তাদের উচিত হলে ৭১-এর ব্যাপারে ক্ষমা চাওয়া। কিন্তু এখন তাদের আচারে আচরণে, কথায় বার্তায় সবকিছুতে মিলে আমার মনে হচ্ছে যে তারা ৭১ থেকে তারা সরে নাই। ৭১-এ যে ভুল তারা করেছিল সেই ভুলটা পাকিস্তানও কিন্তু তারা চায় নাই। জামাতটা কিন্তু পাকিস্তানও চায় না, এরা পাকিস্তানের বিরুদ্ধে ছিল, পাকিস্তান আন্দোলনের, বাংলাদেশেরও বিরুদ্ধে ছিল।
আচ্ছা, তাহলে তাদের অবস্থানটা কি আসলে, তারা কি চাচ্ছে?
এখন তারা যে জিনিসটা চাচ্ছে সেটা হলো যে একটা অন্ধকারের দিকে দেশকে নিয়ে যাওয়া। আমি বলেছি আজকে দুপুরবেলা একটা বক্তব্যে যে গভীর অন্ধকার হইলে টর্চ লাইট মারলে কিন্তু গভীর অন্ধকারটা বুঝে যায় পরিষ্কার, যে অন্ধকার সরে যায়, কিন্তু কুয়াশা হইলে কিন্তু গাড়ি চালানো যায় না, এটা কিন্তু লাইটে ধরে না। এখন একটা কুয়াশা চলছে এবং এই কুয়াশার প্রথম এবং প্রধান
কেন এই কুয়াশা কেন দেখতে পাচ্ছেন? মানে কোন বিশেষ কারণে আসলে মনে হচ্ছে যে এই ধরনের কুয়াশা আসলে নেমে এসেছে?
দেখতে পাচ্ছি ওই যে মিটিকুলাস, আমি তো ইংরেজিও বুঝি না অত, ওই যে কোথায় যেন একটা ষড়যন্ত্র আছে, কোথায় গভীর একটা ষড়যন্ত্র আছে, ইলেকশন দিলে আমরা যাতে পাশ করি, তালগাছটা যাতে আমার থাকে, বিচার মানে তালগাছটা আমার।
মেটিকুলাস প্ল্যানার। হুম হুম
জামাত এই খেলায় যুক্ত হয়েছে এবং তারা যে যে দাবিগুলো করছে সমস্ত দাবিগুলোই আমার কাছে মনে হয়েছিল তাদের দলে অনেক বেশি, অনেক বেশি যৌক্তিক কথা বলার লোক আছে, চিন্তা করার লোক আছে, কিন্তু তারা অনেক নাগারে বলছে স্থানীয় ইলেকশন দাও, আবার বলছে কি প্রপোর্শনেট গভর্নমেন্ট দাও, ইত্যাদি ইত্যাদি বলছে।
হুম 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 হুম।
এখন তো তাদের দলের যে অবস্থা বিএনপির সঙ্গে ছিল গত 20 বছর, যাদের ডানার নিচে তাইকে নিজেকে রক্ষা করছে এবং বেগম খালেদা জিয়া না থাকলে তাদের অস্তিত্বহীন হয়ে যেত, নিজের মার্কা দিয়ে তাদেরকে ইলেকশন করেছে, দুইটা ইলেকশন। এত কিছুর পরেও ফ্র্যাঙ্কেনস্টাইনের মতো মাকেই খাইতে চায়, এই জিনিসটা কিন্তু ভালো না। দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ স্লোগানটা, যত কিছু সবকিছু অন্ধকারের দিকগুলো কিন্তু আমার ধারণা তারাই এখানে সৃষ্টি করার চেষ্টা করছে। কেন? তারা প্রাতিষ্ঠানিকভাবে অনেক শক্তিশালী হয়ে গেছে। সচিবালয় তারা দখল করছে, মন্ত্রণালয় তারা দখল করছে, বিশ্ববিদ্যালয়গুলো তারা দখল করছে, হসপিটালগুলো তারা দখল করছে, জেলা লেভেল পর্যন্ত তারা বিভিন্নভাবে তাদের ইনফ্লুয়েন্সটা একদম প্রত্যেকটা জেলায় অন্তত 90% জেলায় আমি জানি তাদের নেতারা না কইলে পরে প্রশাসন নড়ে না। কাজে তারা মনে করতেছে এটাই আমাদের ক্ষমতা, আর যখন ক্ষমতা ইলেকশন করে যাব, যখন আমাদের মেজরিটি ভোট হবে, যেটা জীবনেও তাদের হবে না, সেই কারণে তারা এই অবস্থাটার সৃষ্টি করছে। এক। দুই নম্বর হলো সারা দেশব্যাপী আমি একটা কথা বলছিলাম তাদেরকে, এই যে শুধু আগে বলতাম আমি, এখন রাজনীতি চলে গেছে মসজিদে আর মন্দিরে। শুক্রবারে মসজিদ থেকে একটা মিছিল বাইরে হয়, আর মন্দির থেকে অন্যদিন একটা মিছিল বাইরে হয়, কিন্তু এখন মন্দিরের মিছিলটা থামছে, রাজনীতিটা এখন মসজিদে চলে গেছে, ওয়াজ মাহফিলে চলে গেছে রাজনীতি। লাখ লাখ লোক হয় ওয়াজ মাহফিলে, রাজনীতি ওখানে চলে, এবং সমস্ত রাজনীতি। এই কথাটা বলার অপরাধে আমাকে কি বললো মুরতাদ, আমাকে কি বললো ফজলুর রহমান দুজকে যাবে। আমি ওই মৌলানা সাহেবকে খুঁজতেছি যে আমার টিকিটটা উনি কেন আটকাইছে। ও কথাটা খুব বোঝার চেষ্টা করেন।
জি,
তারা কি বলতেছে, মাজার ভেঙে ফেলতে হবে। এবং আমি দেখলাম খুব নাম করা একজন মৌলানা সাহেব বলছে শাহজালালের মাজার ভাঙতে পারলে পুরস্কার দেওয়া হবে, এবং তারা চেষ্টা করতেছে শাহজালালের।
এইটারই কি অংশ? আমরা এই যে লালন উৎসব দেখতে পাচ্ছি না, আমরা নাট্য উৎসব বন্ধ হতে দেখছি,
আমি আপনাকে বলি যে কাজ তারা করতেছে, বাঁচতে ইচ্ছা করে না তো, লালনের গান বন্ধ, এদেশে নাটক হইতে পারে না তাদের জন্য, এদের তাদের জন্য কোনো ধরনের যাত্রা গান কিচ্ছু হইতে পারে, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হইতে পারে না, তারা গিয়ে সবাই বাধা দেয়। তারা বলবে তো আমরা তো বাধা দিই না, তৌহিদি জনতা বাধা দেয়। ওই যে মাহফুজ আলম যে কথাটা বইলা হইছে, বিতর্কিত হয়েছে, তৌহিদি জনতা কারা, তৌহিদি জনতা এটা কারা আমরা চিনি না। আমি 64 সনে এই দেশে জন্ম রাজনীতি করছি না, 64 থেকে আমি 61 বছর যাবত এদের সবাইকে চিনি। এরা যখন সুযোগ পায়, আমি আর বলতে চাই না।
কারা? মানে এই প্রশ্নটি যদি আমিও একটু জনগণের হয়ে জিজ্ঞেস করি, এই তৌহিদি জনতা আসলে কারা?
হ্যাঁ,
এই তৌহিদি জনতা আসলে কারা?
এটা জামাত ইসলামের লোকজন, এরাই তৌহিদি জন। যখন হয় তৌহিদি জনতা, আবার যখন ওয়াজ মাহফিলে যায় মৌলানা সাহেব, আবার তারা যখন মিছিলে যায় তখন শিবির, আবার যখন ওই যে ইউটিউব 50,000 ইউটিউবের যে যারা আছে, এদের তো আল্লাহ টাকা পয়সা দিছে, কোত্থেকে আনছে জানি না, সমস্ত এই প্রচার মাধ্যম তো তাদের। ইভেন আমি জানি না আপনাদের, আমার কথাটা আমি আপনাকে বলে ফেলবো, এই কাজটা তারা মাজার ভাঙ্গা।
আরো একটা বিরতি নেবার সময় হয়ে গেছে, আমরা বিরতির পর ফিরতে চাই। জি,
এখন সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো এখন 7 জন বীর শ্রেষ্ঠ,
সেটি রক্ষা পায়নি।
সেটাও তাদের হাত থেকে রক্ষা পায়।
চার নেতার যে
চার নেতার কথা আমি বললাম, চার নেতা খুব খারাপ তো, তাজউদ্দিনের মতো খারাপ মানুষ আর হয় না, কারণ মুক্তিযুদ্ধে সে যদি নেতৃত্ব না দিত ঠিক মতো, তাহলে তো মুস্তাকরা পাকিস্তান রেখে দিত। তাই তাজউদ্দিনদের কথা ভেঙে ফেলুক এদের। শেখ মুজিবও খুব খারাপ মানুষ, 6 দফা দিয়ে মানুষে শিখাইছে পিন্ডি না ঢাকা, ঢাকা ঢাকা, পাঞ্জাব না বাংলা বাংলা, ওই খুব খারাপ মানুষ। আমাদের কত স্বাধীন পাকিস্তান থাকতো, আদমজি হইতো মালিক, আমরা হইতাম কর্মচারী, সেইগুলো আমি বলবো না। কিন্তু মুক্তিযুদ্ধ করিয়া আমরা যে এই দেশটা স্বাধীন করলাম, যার 7 জন হলো বীর শ্রেষ্ঠ, প্রত্যেকেই হলো সামরিক বাহিনীর লোক। আজকে যে সাহেবরা ক্যান্টনমেন্টে বৈশা major general, lieutenant general, general, বাঙালির ছেলে কোনোদিন জেনারেল ছিল না, এরা শহীদ হওয়ার কারণেই হয়েছে। তারা দেখে নাই কেন যে বীর শ্রেষ্ঠদের ভাস্কর্য পৃথিবীতে কোন দেশে ভাস্কর্য নাই? পাকিস্তানে নাই, মালয়েশিয়া নাই, ইন্দোনেশিয়া নাই, তুরস্কে নাই, সিরিয়াতে নাই, সৌদি আরবে নাই, ইরানে নাই, সব আছে। এমনকি হজরত ইরানে তো হজরত আলীর ছবি বুকে নিয়ে নামাজ পড়তে যায়, টাঙ্গায় রাখে ছবি, বাজারে বিক্রি হয়, স্কাল্পচার সব জায়গাতে আছে। ভাস্কর্য, ভাস্কর্য যারা মূর্তি মনে করে তারা তো জ্ঞান আছে বলে আমার মনে হয় না, বিবেক আছে। তারা হলে কি বলবো, তাদেরকে যদি আমি জঙ্গি বলি তাতে দোষ হবে। এই যে জঙ্গিবাদ কায়েম করার জন্যই কি আমরা 5ই আগস্ট করছিলাম? আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ধ্বংস করার জন্যই কি 5ই আগস্ট করছিলাম? আমরা কি দেশের সমস্ত 30 লক্ষ মুক্তিযোদ্ধার রক্তকে অপমান করার জন্যই আমরা জীবন দিয়া 5ই আগস্ট আমরা করছিলাম? আমি আজকে এই জায়গাতে দেশ চলে গেছে, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, মব জাস্টিস হয়ে যাচ্ছে। আপনি একজনের বাড়িতে আগুন দিচ্ছেন, আগুন দিয়ে এই কালচার শুরু হয়েছে যে একজন বিরোধী দলে গেলেই বিপদে পড়লে তার বাড়ি আগুন দিয়ে পুড়ে দিব। আরেকবার যদি ইউনূস সাহেব বিপদে পড়ে, তার গ্রামীণ ব্যাংক যদি মানুষ আগুন দিয়ে পুড়ে দেয়, উনি কি করবেন? এটা উনি সমর্থন করে কিনা আমি ওনাকে জিজ্ঞাসা করতে চাই।
একটা বিরতি নিয়ে ফিরে আসছি।
কাজে এই আগুন রাজনীতি বন্ধ হওয়া উচিত।
জি, শেষ অংশে আছি কমরেড রাজেকুজ্জামান রতন। শেষ অংশে আছি বলছি, জামাত ইসলামী এখনো নির্বাচন কমিশনের নিবন্ধন পায়নি। আওয়ামী লীগ প্রশ্নে এক ধরনের সিদ্ধান্ত এসেছে, সব রাজনৈতিক দল মৌখিকভাবে বলেছে যে তাদের নিষিদ্ধ করার বিষয়ে সিদ্ধান্ত এসেছে। হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে নৌকা ডুবে গিয়েছে বাংলাদেশে তার কখনোই ভাসবে না। আপনার বক্তব্য?
না, কোনো দলকে নিষিদ্ধ করার ওখানে কোনো আলোচনা বা সিদ্ধান্ত হয়নি, ফলে এটা ঠিক নয়। আর দ্বিতীয় হচ্ছে যে আমরা একটা পরিবর্তন চেয়েছিলাম, পরিবর্তন দেখতে চেয়েছিলাম অর্থনীতিতে, সংস্কৃতিতে এবং রাজনীতিতে। মানুষ কিন্তু সেই পরিবর্তনের অপেক্ষায় আছে। আর একটা জিনিস খেয়াল করে দেখুন, এই যে বিতর্কগুলো করে, যে কোনো বিতর্কের মধ্যে যদি ধর্মকে টেনে আনে তাহলে পরিণতিটা কি হয়?
হুম হুম
পাকিস্তান 47-এ হয়েছে, পাকিস্তানের সংবিধান তৈরি করতে 9 বছর লেগেছিল। সংবিধান প্রশ্নে এত বিতর্ক করে সমাধান করতে পারেনি। এক। দুই নম্বর হচ্ছে যে এই জামাত ইসলাম কিন্তু 71 সালে বলেছিল পাকিস্তান আল্লাহর ঘর, পাকিস্তান না টিকলে ইসলাম টিকবে না, সেই কথা বলে পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছিল।
হুম হুম শেষ করে দিই। জি,
ফলে আমরা এই জন্য মনে করি যে যুক্তির পথে আসা দরকার, ধর্মীয় বিশ্বাসকে যেন কেউ মানুষের যুক্তির বিরুদ্ধে না লাগায়।
ভিন্ন খাতে আসলে না লাগাতে পারে।
আর একটা কথা বলে একটু শেষ করি, যে আমরা একটা গ্রহণযোগ্য সুষ্ঠু অবাধ নির্বাচনের মধ্য দিয়ে যে সরকারটা পাবো সেই সরকারের একটা জবাবদিহি তৈরি হবে, এইরকম একটা প্রত্যাশা মানুষ করে।
জি জি,
এই প্রত্যাশা নিয়েই আমরা লড়াই করেছিলাম এবং লড়াইটা চলতে থাকবে।
জনাব Fazlur Rahman. জি, ধন্যবাদ জনাব Fazlur Rahman.
আমি শেষ কথাটা বলবো আমাদের মেয়েদের ব্যাপারে।
হুম হুম কোন মেয়েরা?
এই সরকার মেয়েদের সাথে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করছে।
কিরকম সেটা?
আমার যে মেয়ে হিজাব পরে, নেকাব পরে, সে আমার মা, সে আমার বোন, সে আমার মেয়ে। আবার যে মেয়ে ফুটবল খেলে সে আমার মা, সে আমার বোন, সে আমার। আবার যে সিনেমা করে, নাটক করে, কবিতা পড়ে, গান গায়, সেও আমার মা, আমার বোন, আমার মেয়ে। যে কারণে একটা মেয়ে বলছিল, বাবাকে বলে আসছি, আমার যদি লাশ পড়ে হাসিনার পতনের আগে আমার লাশটা তুমি কবর দিও না। সেই মেয়েদের সঙ্গে এই সরকার সবচেয়ে বেশি বিশ্বাসঘাতকতা করছে। কেন? মেয়েদের অনেকগুলা অনুষ্ঠান তারা বন্ধ করছে। যে মেয়েরা এশিয়াতে ফার্স্ট হয়েছে ফুটবল খেলে এবং বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা ছিল যে টিমের, ফুটবল টিমের, সেই ফুটবল খেলাটা বন্ধ করছে বিভিন্ন জায়গাতে এবং মেয়েদের বিভিন্ন অনুষ্ঠান তারা বন্ধ করে দিচ্ছে। আমি মনে করি এই দেশের আমাদের মায়েরা, মেয়েরা প্রতারিত হয়েছে এদের দ্বারা। সেই কারণে এই সরকারকে বিশ্বাস, তাদের বেলায় বিশ্বাসঘাতক, মেয়েদের সাথে বিশ্বাসঘাতকতা সরকার।